আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইল সদরে হুগরা ইউনিয়ন, কাকুয়া ইউনিয়ন এবং দাইন্যা ইউনিয়নের যে কয়েকটি ইউনিয়ন আছে চর অঞ্চলের, সেই চর অঞ্চলের ইউনিয়নের মধ্য দিয়ে যে বয়ে যাচ্ছে dalassori nodi, সেই নদীতে কিন্তু বিশাল বড় গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী নৌকা বাইচ, সেই নৌকা বাইচ কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং এই নৌকা বাইচ উপলক্ষে কিন্তু আমরা সেই নদীর দুই পারে কিন্তু আমরা দেখছি যে হাজার হাজার মানুষ কিন্তু আজকে নৌকা বাইচ দেখার জন্য আসছে। আর এই নৌকা বাইচে আজকে প্রধান অতিথি হিসাবে আছেন অ্যাডভোকেট farhad iqbal, টাঙ্গাইল সদর ৫ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী এবং টাঙ্গাইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক। আমরা এই মুহূর্তে দেখছি যে আপনারা দেখেন যে প্রচুর পরিমাণ কিন্তু মানুষ এখানে আছে এবং তারা কিন্তু আজকের এই নৌকা বাইচ দেখার জন্য তারা উপস্থিত হয়েছেন এবং তারা নৌকা বাইচ দেখছেন। এবং অ্যাডভোকেট farhad iqbal কিন্তু হাত নাড়িয়ে হাত নাড়িয়ে সকলের সাথে কিন্তু শুভেচ্ছা বিনিময় করছেন। অ্যাডভোকেট farhad iqbal আজকের নদীর দুই পাশে যে মানুষগুলো দাঁড়িয়ে আছে সেই মানুষগুলোকে কিন্তু হাত নাড়িয়ে সকলকে অভিনন্দন জানাচ্ছেন, সকলের সাথে কুশল বিনিময় করছে এবং দুই পারের যে মানুষগুলো তারা কিন্তু খুব আনন্দিত। এবং আমরা আজকে সেই নৌকা বাইচের কিন্তু আমরা যে অবস্থাটা দেখতে পাচ্ছি যে দুই পারে যে দেখেন হাজার হাজার মানুষ কিন্তু আজকের এখানে আজকে উপস্থিত হয়েছে আজকের এই নৌকা বাইচ দেখার জন্য এবং দূর দূরান্ত থেকে অসংখ্য মানুষ কিন্তু আসছে আজকের এই নৌকা বাইচ দেখার জন্য। আপনারা দেখেন অ্যাডভোকেট farhad iqbal তিনি হাত নাড়িয়ে কিন্তু সকলকে শুভেচ্ছা জানাচ্ছেন এবং হাত নাড়িয়ে কিন্তু সকলকে অভিবাদন দিচ্ছেন এবং হাত নাড়িয়ে সকলের সাথে কুশল বিনিময় করছেন। তার কারণ এই যে নৌকা বাইচের যে আনন্দ, গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী যে নৌকা বাইচ, সে নৌকা বাইচ দেখার জন্য যে আজকে যে লোকজনগুলো আসছে সেটা কিন্তু বিভিন্ন অঞ্চল। দেখেন এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, দেখেন এই যে ব্রিজের পুরো ব্রিজের উপর দিয়ে কিন্তু আপনারা দেখেন যে কি পরিমাণ মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে, যে পুরো ব্রিজটা কিন্তু ব্লক করে ফেলছে এবং পুরো মানুষ কিন্তু আজকের এই নৌকা বাইচ দেখার জন্য আমরা উপস্থিত হয়েছে। আমরা এই পাশে যে একটি নৌকা দেখতে পাচ্ছি, সেই নৌকায় দেখেন যে ফরহাদ ইকবালের গেঞ্জি পরে তারা কিন্তু মিছিল করছে এবং ফরহাদ ইকবালের জন্য কিন্তু তারা দোয়া করছে। আমরা সেই ফরহাদ ইকবালের যে ব্রিজের উপরে এই পাশে যে আমরা দেখতে পাচ্ছি যে ডান পাশে অ্যাডভোকেট farhad iqbal সকলকে হাত নাড়িয়ে কিন্তু আজকে সেই অভিবাদন জানাচ্ছেন এবং সকলের সাথে কিন্তু কুশল বিনিময় করছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে যে লোকগুলা, ডান পাশের যে লোকগুলা, তারা কিন্তু প্রচুর লোক কিন্তু আজকের এখানে তারা উপস্থিত হয়েছে এবং সেই নৌকা বাইচটি দেখার জন্য তারা উৎফুল্ল। নারী, পুরুষ, শিশু, বাচ্চা কেউ কিন্তু আজকে বাদ নেই। আমার মনে হয় যে আজকে বাড়িতে কিন্তু কেউ বাদ নেই, সকলে কিন্তু চলে আসছে আজকের এই নৌকা বাইচ দেখার জন্য। আমরা দেখেন নৌকা বাইচ দেখার জন্য যে জায়গা, সেই জায়গাটাও কিন্তু খুবই কলা গাছের যে কলা গাছ আবাদ করছে সেই কলা গাছের নিচ দিয়ে তারা বসে আছে এবং তারা সেই নৌকা বাইচ, মানে আমি কি বলবো, মানে এই পাশে যে এত পরিমাণ লোকের সমাগম হয়েছে সেটা কিন্তু আসলে আমরা বলে শেষ করতে পারবো না। আমরা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সাথে কিন্তু আরেকটি নৌকা, হ্যাঁ আরেকটি নৌকা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই পাশ দিয়ে দেখেন, এই পাশ দিয়ে কি পরিমাণ মানুষ, ও মাই গড! মানে আমরা আসলে খুবই আনন্দিত এবং অ্যাডভোকেট farhad iqbal তিনি সকলকে হাত নাড়িয়ে কিন্তু সকলকে অভিবাদন জানাচ্ছেন, সকলকে কিন্তু শুভেচ্ছা জানাচ্ছেন, হাত নাড়িয়ে সকলকে সাথে কুশল বিনিময় করছেন। এবং দেখেন কি পরিমাণ মানুষ আজকে দুই পারে, এই পাশে এই ক্যামেরায় এইদিকে অ্যাডভোকেট, হ্যাঁ আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে দেখেন দুই পাশে যে মানুষগুলো, সেই মানুষগুলো কিন্তু তারা অ্যাডভোকেট ফরহাদ ইকবালকে এক নজর দেখার জন্য এবং তার সাথে কুশল বিনিময় করার জন্য কিন্তু হাত নাড়িয়ে কিন্তু সকলকে তিনি দেখাচ্ছেন এবং সকলের সাথে, কারণ এই পাশে কিন্তু সবচেয়ে বেশি লোকজন আমরা দেখছি। হয়তো বাইচ কিছুক্ষণের মধ্যে শুরু হবে, নৌকা বাইচের যে আনন্দ, সে যে বাসটি আনন্দিত, সে নৌকা বাসটি কিন্তু কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে। আমরা এই পাশে আবার সে ডান পাশে যে মানুষগুলো সেটাকে আমরা দেখতে পাচ্ছি। ক্যামেরাটা আমরা এই পাশে থেকে দেখাইতে পারবো না, এই পাশ থেকে, হ্যাঁ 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 আমরা কিন্তু সেই অবস্থাটাকে আমরা দেখতে পাচ্ছি। এই পাশে কিন্তু সেই হ্যাঁ দেখেন।